আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে দেখাবো শীতের আবারও কিছু নতুন কালেকশন। আর ভিউয়ার্স, শীত কিন্তু এখনও পড়েনি, আপনারা হয়তোবা খবর টবর দেখছেন সবাই, শীত সামনে আরও অনেক বেশি পড়বে। তো ওনাদের কাছে অলমোস্ট ওনাদের উইন্টারের কালেকশনগুলো শেষ। আমি একটু দোকানটা ঘুরিয়ে দেখাই, যে দেখেন পুরা দোকান ওনাদের খালি। আপনারা দেখেছেন না এর আগে এখানে বস্তা বস্তা ভর্তি, এখানে র্যাকগুলো সব ভর্তি ছিল। আলহামদুলিল্লাহ সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যে দেখেন এখানে যে অনেক অনেক বস্তা ছিল সেগুলো কিন্তু নাই। এখন শীতের অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা মনে করেন যে এখনও কিছু নেননি শীতের জন্য নিয়ে নেবেন, খুবই লিমিটেড কালেকশন।
চায়না আর কোরিয়া। হ্যাঁ, কোরিয়া।
আচ্ছা, চায়না এবং কোরিয়ান শাল পাঞ্চ দেখাবো।
হ্যাঁ,
এই যে দেখেন
এটা হলো শাল পাঞ্চটা,
শাল পাঞ্চ, এই দেখেন হাতা সিস্টেমটা, ওই যে আপনার দুইটা হাতা যে আছে, হ্যাঁ পরে দেখায়।
এটা হাতা সিস্টেমটা। হ্যাঁ, আমি একটু পরে দেখাই, আমি তো প্রত্যেকটা মালই পরে দেখাই।
হ্যাঁ বিপ্লব ভাই, এই যে দেখেন,
এগুলোর সাথে একটা ব্রোজ পেয়ে যাবে, একটা ব্রোজ আছে।
ওকে
আর আমাদের কালেকশন সীমিত আছে এখন, ঠিক আছে, খুব সীমিত আছে।
ব্রোঞ্জ আছে। আচ্ছা আচ্ছা
তো এটা দুইটা কালার হবে।
ঠিক আছে, এটা দুইটা কালার হবে, একেবারে সীমিত কালেকশন আছে কিন্তু শ্রুতির।
হ্যাঁ, এইটাই যে একটা কালার।
এখন আপনাদেরকে আমি যেটা শুরুতেই বলেছি
শীতের মাল, এটাই আমার লাস্ট ভিডিও।
Last video. আচ্ছা, শীতের প্রোডাক্টের এটাই লাস্ট ভিডিও থাকছে শ্রুতির,
হ্যাঁ, শীতের মাল আর ভিডিও আসবেন। আপনার 2700 টাকা, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে,
হ্যাঁ, তো যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে আসবেন।
যোগাযোগ করবেন, ঠিক আছে।
আপনাদের ভালোবাসা আল্লাহর মতো আমাদের দোকানে অনেক সেল হয়েছে। আর কে আপার অবদান আছে, কাস্টমার
আলহামদুলিল্লাহ, বিপ্লব ভাইয়ের অবদান আছে, ঠিক আছে,
আমাদের কাস্টমার র্যান্ডম আছে, ভিড় থাকে আল্লাহর মতে।
আলহামদুলিল্লাহ।
সলিড প্রোডাক্ট দিই, সলিড টাকা নিই, সোজা কথা।
জি, ব্ল্যাক,
এটা ব্ল্যাক, এটা দুইটা কালার,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালার। হ্যাঁ, এটার আপনার প্রাইস হবে 2700 টাকা।
প্রাইস হচ্ছে 2700 টাকা।
Coffee colour.
Coffee colour, এই যে দেখেন সুন্দর আপনার এলভি ব্র্যান্ডের, ঠিক আছে, প্রিন্টটা কিন্তু এলভির।
হুম, এই যে এরকম সুন্দর সুন্দর ব্রোজ পেয়ে যাবেন।
সেম আরেকটা কালার আছে, এই যে দেখেন ব্ল্যাক, ও আরও অ্যানাদার কালার আছে, এটা হচ্ছে অ্যাশ এবং এটা হচ্ছে golden colour.
এটা চারটা কালার হবে, এই একটা কালার, হ্যাঁ, এই একটা কালার, Golden colour, চারটা কালার 2700।
So price হচ্ছে 2700 টাকা।
আচ্ছা, স্টার।
এই যে দেখেন টেস্টার, ওকে,
হ্যাঁ, এটাও হাতা সিস্টেম, দুইটা কালার আর একটা গোল্ডেন কালার।
হাতা সিস্টেম, দুটি কালার, এটা হচ্ছে গোল্ডেন,
এটা প্রাইস 2700।
এটার প্রাইসও 2700। এই দেখেন ডিওর, ডিজে না ডিজে, ওকে, ডি দেখলেই ডিওর মনে হয়।
আর এটা হলো ডিজে। হ্যাঁ, ডিজে। হ্যাঁ, এটারও আপনার তিনটা কালার।
আচ্ছা what ever, পকেট আছে দেখেছেন, এবং এটার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, প্রত্যেক, হ্যাঁ, এটা রেড,
এই যে দেখেন রেড, রেডটা আমার খুবই ভালো লাগে, কারণ আমি নিজেও একটা ইউজ করি রেড। এই দেখেন সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক।
এটা তিনটা কালার,
ভিউয়ার্স, যার যার বাকি আছে অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন।
এটা 2700 টাকা, টাকা।
2700 টাকা হচ্ছে প্রাইস। এটা হচ্ছে 2500 টাকা,
চেক প্রিন্ট।
চেক প্রিন্টের মধ্যে।
হুম,
এটা 2500, ওকে।
এটা তিনটা কালার, এই একটা গোল্ডেন কালার আর একটা রেড কালার।
এটা তিনটা কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে রেড কালার, 2500 টাকা,
হ্যাঁ, এটা হলো আপনার 2500 টাকা। আর চায়না শালপান যে কটা ডিজাইন ছিল, এখন দেখাবো কোরিয়ান।
কোরিয়ান, ঠিক আছে। এই যে দেখেন ঝড়তলা একটা কোরিয়ান,
এটার আগে চারটা কালার দিয়েছিলাম, হ্যাঁ চারটা কালার দিয়েছিলাম, এখন একটা কালারই আছে।
একটা কালারই আছে আপাতত, একটা আছে।
হুম
এটাও সুন্দর শেডের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশের শেডের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন।
হুম এটা হাতাটা খুব সুন্দর চমৎকার। আর এটার প্রাইসটা পড়বে আগের নেই প্রাইস 3500 টাকা।
এই যে দেখেন 3500 টাকা হবে।
হ্যাঁ, এটা একটাই কালার, হ্যাঁ 3500।
এটা কিন্তু খুব এক্সক্লুসিভ দেখতে, পাটের, ওকে।
হুম, এটাও খুব সুন্দর।
এগুলো হবে আবার পাটের, এগুলো ওম হবে অনেক বেশি এবং অনেক বড় সাইজ, কোরিয়ান এগুলো।
হুম, এগুলো কোরিয়ান কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ, সবাই পড়তে পারবে।
এটার প্রাইসও 3500 টাকা থাকবে ভিউয়ার্স, পাটের এগুলো, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন 3500 থাকবে, একটা সাথে ব্রঞ্জ পেয়ে যাবেন কিন্তু, হুপ আছে।
না ব্রোস না, এটা আপনার হুপ আছে সাথে।
আচ্ছা আচ্ছা, যেটা হুপ থাকবে না সেটাই ব্রঞ্জ পাবেন, ব্রঞ্জ না থাকলে হুপ থাকবে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এই যে হুপ দেওয়া আছে দুইটা।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ভিডিওর লাস্ট প্রোডাক্ট, 3500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের ভিডিওর লাস্ট প্রোডাক্ট, 3500 টাকা।
আশা করছি ভালো লেগেছে। শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আপনারা লিফটের 3, শপ হচ্ছে 9091।